তাদের জন্য আসলে আমাদের আনন্দটা আজকে দ্বিগুণ হয়ে গেছে। আমরা আমাদের জামালগঞ্জ উপজেলা যুব জমিয়তের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে জানাচ্ছি সুনামগঞ্জ এক আসন তাহিরপুর মধ্যনগর জামালগঞ্জ ধর্মপাশার পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে যিনি আছেন দুইজন কর্ণধার, একজন জামালগঞ্জ জামালগঞ্জের সুনাম বিখ্যাত একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, আমাদের অত্যন্ত প্রিয়ভাজন মৌলানা আলতাফুর রহমান ভাই, এবং আমাদের সাথে আরেকজন আছেন তাহিরপুরের কৃতি সন্তান প্রখ্যাত আলেমে দিন, আমাদের অত্যন্ত বড় ভাই, স্নেহভাজন বড় ভাই হাফেজ মৌলানা ইয়াহিয়া, এবং আমাদের সাথে আছেন যুব জমিয়ত তাহিরপুর উপজেলা শাখার সম্মানিত সভাপতি মৌলানা আশরাফুল ইসলাম হাবিবি ভাই সহ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের সাথে আছেন জামালগঞ্জ থেকে আগত বিশাল একটা টিম জমিয়তি কাফেলা। ইতিমধ্যে আমাদের নীলাদ্রি লেকে উপস্থিত হয়েছেন এবং এখানে আমাদের একটা খেলাধুলার আয়োজন আছে। তো আমরা সংক্ষেপে আমাদের আলতাফ ভাইয়ের কাছ থেকে সংক্ষেপে একটু মতামত জানবো ইনশাআল্লাহ। জি আলতাফ ভাই, আপনাকে তাহিরপুরের মাটিতে আপনাকে সুস্বাগতম, কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, আসলে আমরা নীলাদ্রিতে আসব, বিশেষ করে তাহিরপুরে আসবো, আমাদের যুব জমিয়তের ভাইদের সাথে আমাদের সাক্ষাৎ হবে, সেটা আমাদের দীর্ঘদিনের প্রতীক্ষা ছিল। আলহামদুলিল্লাহ আজকে আমাদের সেই প্রতীক্ষার প্রহর আমাদের শেষ হলো। আমরা তাহিরপুর যুব জমিয়ত এবং ছাত্র জমিয়তের ভাইদেরকে পেয়ে আমাদের আনন্দটা আজকে দ্বিগুণ হয়ে গেছে। আমরা আমাদের জামালগঞ্জ উপজেলা যুব জমিয়তের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই।
ধন্যবাদ। আমরা সংক্ষেপে শুনবো আমাদের তাহিরপুরের কর্ণধার, যিনি জমিয়ত, যুব জমিয়ত, ছাত্র জমিয়তের জন্য প্রতিটি গ্রাম থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে উপজেলা পর্যায়ে এবং কি জেলা পর্যায়ে যিনি জমিয়তের জন্য সবসময় ওনার ব্যক্তি কুরবানি সবসময় দিয়ে থাকেন, আমাদের সর্বজন শ্রদ্ধেয় বড় ভাই হাফেজ মৌলানা ইয়াহিয়া ভাই, ওনার অভিব্যক্তিটুকু আমরা শুনবো ইনশাল্লাহ। জি ইয়াহিয়া ভাই, জামালগঞ্জের জমিয়তি কাফেলা আমাদের তাহিরপুরে আগমন করছেন, এই বিষয়ে আপনার সংক্ষিপ্ত অভিব্যক্তি প্রকাশ করবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আসলে জামালগঞ্জ উপজেলাকে আমরা মডেল মনে করে থাকি। আমাদের তাহিরপুর উপজেলা আল্লাহর রহমতে প্রচুর কাজ হইতেছে। ওনারা অনেক দিন যাবত অপেক্ষিত যে কখন জামালগঞ্জ উপজেলার কর্মীদের সাথে আমরা আমাদের সাক্ষাৎ হবে, ওনাদেরকে আমরা দেখব। যখন দুই দিন আগে জানতে পারছে, অনেকেই সাক্ষাৎ করার জন্য পাগল প্রায় হয়ে গেছে যে শুধুমাত্র ওনাদের সাথে সাক্ষাৎ করবে। এজন্য আমি মনে করি বর্তমানে সারা বাংলাদেশের মধ্যে যে জমিয়তের কাজ চলতেছে, এর মধ্যে সুন্দরভাবে সুচারুরূপে গুছালোভাবে কাজ করতেছে জামালগঞ্জ, এদেরকে অনুসরণ করা আমাদের প্রত্যেকেরই প্রয়োজন।
জি ধন্যবাদ। আমরা সংক্ষেপে অভিমত শুনবো আমাদের যুব জমিয়ত তাহিরপুর উপজেলা শাখার সম্মানিত সভাপতি টেকেরঘাট জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, যদিও উনি বর্তমানে আছেন খেলোয়াড়ের পরিবেশে, আপনারা কেউ মাইন্ড করবেন না। আমাদের বড় ভাই আশরাফুল ইসলাম হাবিবি ভাইয়ের পক্ষ থেকে আমরা অভিমত শুনবো।
আলহামদুলিল্লাহ, বড় ভাই বলছেন যে আমরা জামালগঞ্জকে মডেল মনে করি। ওনারা যখন আসবেন খবর পেয়ে আমরা তাড়াতাড়ি আমাদের কর্মী যারা আছে ওনাদেরকে আমরা ডাকলাম, ইউনিয়ন, ওয়ার্ড এবং তাহিরপুর উপজেলার যুব জমিয়তের সকল সদস্যদেরকে আমরা ডাকলাম।
মামুর একটু একান্ন করেন না, কারি আব্দুল কুদ্দুস ভাইয়ের সাথে মামুর একটু একান্ন করেন,
মূলত ওনাদের আনন্দটা যেন আরো প্রফুল্লময় হয়ে ওঠে, আরো আনন্দিত হয়ে ওঠে, ওনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আজকে আমরা
একসাথে একসাথে করেন। না না এদিকে না, একসাথে করেন মামুরে।
খেলায় শরীক হলাম, মূলত শরীর চর্চা বা ওনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। ধন্যবাদ সবাই।
জি ধন্যবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ইতিমধ্যেই সারা বাংলাদেশের মধ্যে ভাইরাল জাতীয় মাছ পাঙ্গাস নামে খ্যাত আমরা সকলে জানি, আমাদের একজন মডেল আমাদের উস্তাদজি মৌলানা আব্দুল কুদ্দুস ভাই এবং মামু, আমাদের মামু একসাথে হয়েছেন, এই যে ছাত্র এবং উস্তাদ একসাথে হয়েছেন। তাহিরপুরের পক্ষ থেকে আমরা ওনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে মামুর কাছ থেকে আমরা শুনবো, মেঘালয়ে উনি আসছেন। মামু আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
মামু কেমন আছেন?
ভালো আছি।
মাশাআল্লাহ। মামু এই যে তাহিরপুরে আসছেন, এই যে নীলাদ্রি লেক, ঐতিহাসিক এই যে পাহাড়, আপনার কাছে কেমন লাগছে মামু?
ভালো লাগছে।
ভালো লাগছে,
এখন মামু আমাদের তাহিরপুরের উদ্দেশ্যে কিছু বলেন।
ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
মামু আপনিও কি মামুরে চিনেন?
হ্যাঁ,
আরে কয় কি, এটা তো আমাদের পাঙ্গাস মামু।
আচ্ছা, ভাঙা সব ভালো, সব ভালো লাগে।
মাশাআল্লাহ। আমাদের উস্তাদজি উস্তাদজি আছেন এখানে, আমরা সকলে ওনাকে জানি, ওনাকে চিনি, এমন কোনো ব্যক্তি নাই যে ওনাকে চিনি না।
আচ্ছা মামা,
আমাদের এই যে মামু, মামুর নাম নাকি?
আমার বাড়ি মঙ্গলস্থান, আমার নাম কাঞ্চন।
মামুর নাম নাকি? মামু আপনার নাম নাকি?
আনোয়ার।
আনোয়ার মামু। হ্যাঁ, এই যে আনোয়ার মামুর উস্তাদ হ্যাঁ হাফেজ মৌলানা আব্দুল কুদ্দুস ভাই, উনি আমাদের সাথে আসছেন, আমাদের কাছে আসছেন তাহিরপুরে। সংক্ষেপে ওনার অভিব্যক্তিটুকু শুনে নেই ইনশাল্লাহ। যে আব্দুল কুদ্দুস ভাই,
দাদা এখানে কথা বলতে হবে যে সাক্ষাৎকার নিব।
আব্দুল কুদ্দুস ভাই আপনাকে তাহিরপুরে আসছেন, আপনাকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। জমিয়ত, যুব জমিয়ত এবং ছাত্র জমিয়তের পক্ষ থেকে আপনাকে সুস্বাগতম। তো আমাদের এলাকাটা আপনার কাছে কেমন লাগছে?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি বিগত আরো কয়েকবার এখানে আসছি। এখানে যে উলামায়ে কেরামের যে ভালোবাসা, যে কি যে মহব্বত, আসলে মুখে যে ভাষায় প্রকাশ করার মতন না, ওনাদের আন্তরিকতা ভালোবাসা থেকে অত্যন্ত মগ্ন আমরা জামালগঞ্জবাসী।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ আব্দুল কুদ্দুস ভাই আপনাকে। তো আমরা জি
আর বিশেষ বিশেষ করে আপনাকে ধন্যবাদ জানাই যা অত কষ্ট করতেছেন আমাদের জন্য, অপেক্ষা আছেন সমস্ত ওলামায়ে কেরাম আমাদের জন্য আজকে অপেক্ষমান আসলেন
জি শুক্রিয়া।
সালাম আলাইকুম।
দীর্ঘ দীর্ঘ সময় ধরে। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের অপেক্ষায় যে কষ্ট দিচ্ছি আমরা আপনাদেরকে।
না না না, যেটা জমিয়তের জন্য ইনশাল্লাহ আমরা এর চাইতে আরো বড় কুরবানি করতে প্রস্তুত। তো যাই হোক সম্মানিত দর্শক শ্রোতা, এখন খেলা হবে তাহিরপুর বনাম জামালগঞ্জ। আপনারা দেখতেছেন ইতিমধ্যেই তাহিরপুরের টিম প্রস্তুত। আমাদের তাহির তাহিরপুরের টিম ম্যানেজার হাফেজ মৌলানা ইয়াহিয়া ভাই আছেন, আমাদের সভাপতি সাহেব আশরাফুল ইসলাম হাবিব ভাই আছেন, এবং জামালগঞ্জের টিম ম্যানেজার আগামী দিনের হ্যাঁ, রাজপথের লড়াকু সৈনিক আমাদের আলতাফ ভাই ইনশাল্লাহ উপস্থিত আছেন। আপনারা দেখতেছেন অলরেডি কিন্তু আমাদের টিম মাঠের মধ্যে নেমে গেছেন। এই যে আপনারা দেখতেছেন, এই যে মাশাআল্লাহ, অল্পক্ষণের মধ্যে ইনশাল্লাহ আমাদের খেলা শুরু হবে। জি জি, তো তাই তো বললাম, তাহিরপুরের টিম ম্যানেজার মানে তো কোচ আমাদের ইয়াহিয়া ভাই, এবং জামালগঞ্জের টিম ম্যানেজার আমাদের আলতাফ ভাই, এবং অসংখ্য উলামায়ে কেরামের নেতৃত্বে আজকে উলামা ফুটবল ইনশাল্লাহ শুরু হবে। সাথেই থাকবেন, এরপর ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও কথা হবে।